জামাই তো বিদেশ থেকে কত কিছু পাঠাইছে গো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? Welcome to my new another videos. তো সবাই কেমন আছেন আপনারা? আমরাও আছি আলহামদুলিল্লাহ ভালো। তো প্রবাসীর বউ আমি, জামাই বিদেশ থেকে কি পাঠাইছে সেটার আগের ব্লগটা তো আপনারা সবাই দেখছিলেন। আমরা কোরিয়ার অফিসে গেছিলাম, প্যাকেট দুইটা আনছিলাম, কিন্তু ভিতরে কি আছে সেটা তো আর আমিও জানতাম না, আপনাদেরকেও আর বলা হয় নাই। তো পরে সময় করে এক পরদিন রাত্রে প্যাকেট দুটো খুললাম, খোলার পরে দেখলাম আর কি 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 পাঠাইছে। আসলে আমরা প্রবাসীর বউরা এই এই সব কিছু জিনিস নিয়েই আমরা হয়তো খুশি থাকি আর অপেক্ষায় থাকি যে হাজব্যান্ড কখন আসবে বা হাজব্যান্ডের জন্য অপেক্ষা করে বসে থাকি। তারপরে মাঝে মধ্যে হয়তো এই ছোটোখাটো গিফটগুলো আমাদের জন্য আসে, এগুলাই আমাদের হয়তো জানি না এগুলা দিয়ে এগুলার জন্য অপেক্ষা করি না, কিন্তু হয়তো হাজব্যান্ডরা প্রবাসীরা তাদের বউ বাচ্চার জন্য এগুলো পাঠায়, হয়তো তারা মানসিক বা মনের কিছুটা আনন্দ পায়, এরকম কিছু হইতে পারে। যাক যাই হোক, তো আসলে প্রবাসীর বউরা আর প্রবাসে যারা থাকে তারাই জানে যে আসলে এরকম লাইফ যে ঠিক কতটা কষ্টকর। তো চলুন দেখা যাক প্যাকেটগুলোতে কি আছে। আসলে আমাকে আগেই বলে দিয়েছিল প্যাকেটগুলোতে কি কি আছে। এখানে মূলত আমার মেয়েদের জন্য বাদাম আছে, ওরা নাটস খুব পছন্দ করে। তো এখানে আপনার পিস্তা বাদাম আছে, তারপরে হচ্ছে কিছুটা দুই প্যাকেট মিক্স বাদাম আছে, তারপরে একটা ভ্যাসলিন আছে। যদিও ভ্যাসলিনটা আসলে শীতের আগেই দেওয়া হয়েছে, কিন্তু এখন শীত শেষ হয়ে গেছে আস্তে আস্তে যার কাছে দেওয়া হয়েছে উনি আবার আর অন্য আরেকজনের কাছে দিয়েছে। অনেক লম্বা টাইম বলতে বলতে আর শেষ হবে না। পরে এগুলো আসলো, আসার পর ছয়টা নাকি সাতটা প্যাকেট আছে, দেখুন আমরা খুলতেই থাকি কি আছে না আছে ভিতরে। তো একটা ভ্যাসলিন আছে, তারপরে এই দুইটা জিনিস হচ্ছে আসলে মূলত এখানে একটা ডায়েরি আর এই ক্যালেন্ডারটা মূলত আমার হাজব্যান্ড দেয় নাই, দিয়েছে আমার ভাই, আমার বড় ভাই দিয়েছে। তো আমার বড় ভাইয়ের ভাইয়ের বউ দিয়েছে আর কি আমার মেয়েদের জন্য। তারপর এখানে আছে একটা মশলা, মশলার বয়ম আছে। আসলে ওই মশলাটা আমার হাজব্যান্ড বিদেশ থেকে আসার সময় আমার জন্য নিয়ে আসছিল। <laughs> সবাই আবার হাসবেন না শুনেছি বিদেশ থেকে জামাই মশলা পাঠায়, আসলে তাই আমার জন্য মশলাও পাঠায় মাঝে মাঝে। তো এই মশলাটা ওর হাতে বানানো, ওর দোকানের মধ্যে নিজের হাতে বানানো। বাংলাদেশে যে শাহি মশলাটা পাওয়া যায় আর কি, ওই মশলাটা সেম ওই মশলাটাই, তার মধ্যে এটার মধ্যে আরও বাড়তি কিছু ইনগ্রিডিয়েন্টসও আছে। এটা হচ্ছে ওর সিক্রেট মশলা। এটা আসলে মূলত আমাদের মাংসের মধ্যে রান্না করলে আমাদের দেশে যে মেজবান মাংসটা হয় না, একেবারে সেম টু সেম ওই টেস্টটা পাওয়া যায় আর কি এই মশলাটাতে। তো আমি ওর এই মশলাটা খুব পছন্দ করি, এই জন্যে আসার সময় নিয়ে আসছিল, ওইটা শেষ হয়ে গেছে। পরে আমি বললাম যে তুমি যে মশলাটা বানাও ওই মশলাটা যদি পারো আমার জন্য কিছু মশলা দিও, আমার মশলাটা শেষ হয়ে গেছে। তো আর কি যেই কথা সেই কাজ, আমি বলছি আরও পাঠায় নাই এরকম কোনো কিছু কখনো হয় নাই, বা আদতে এখনো পর্যন্ত হয় নাই। তো মশলাটাও দিছে যে এখন আপাতত এটা দিয়ে সে চালাও, তো আবার যদি পারি সময় মতো যদি মানুষ পাই তাহলে তখন আর একটু বেশি করে দিব। তো একটা মশলাও দিছিল। তারপরে আবার সামনে রমজান এসে গেছে, এমনিতে রমজান ছাড়াও আমার মেয়েদের জন্য অল টাইম মানে সারা বছরই খেজুরটা লাগে, ওরা খেজুর খুব পছন্দ করে, প্লাস আমিও পছন্দ করি। তো আমাদের জন্য আবার দুই কেজি খেজুর দিছিল। আসলে এখন তো আর বিদেশ থেকে মানুষ আসতে মানুষ নিজের সামানগুলো আনতে মানুষের কষ্ট হয়ে যায়, অন্যের সামান আসলে আনা যায় না। তাই মাঝে মাঝে লোক পেলে লোকের কাছে দেয়, আর যদি সেটা যদি না হয় তাহলে কার্গো করে দিয়ে দেয়। তো এই আর কি, এই হচ্ছে জামাই পাঠানো বিদেশ থেকে ভালোবাসা। হ্যাঁ, আমি ভালোবাসাই বলবো, কারণ প্রবাসী হাজবেন্ডরা দেশে আসতে সশরীরে যখন নিজে দেশে আসতে পারে না, তখন বউ বাচ্চাদের জন্য ঠিক এভাবে বিদেশ থেকে জিনিসপত্র এভাবেই পাঠায়, কারণ তারা তো নিজে আসতে পারে না। এভাবে এগুলো পাঠাই হয়তো নিজের মনকে সান্ত্বনা দেয় যে এগুলা আমার বউ বাচ্চারা হয়তো ভালো আছে, ভালো থাকবে। আসলে সব কথা শেষ কথা হচ্ছে প্রবাসীদের কষ্ট আসলে আমাদের মতো দেশে থেকে কেউ বুঝবে না। প্রবাসীদের কষ্ট শুধু প্রবাসীরাই বুঝবে, তারাই বুঝবে যারা প্রবাসী ওই কষ্ট করে পড়ে আসে। কিছু মানুষ ভাবে প্রবাসী হয়তো টাকার মেশিন আছে, আসলে না রে ভাই, প্রবাসী টাকার মেশিন নাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thanks for my watching video. আল্লাহ হাফেজ।